ভাবুন তো, আপনি পাহাড়ের চূড়োয় দাঁড়িয়ে আছেন, বাতাসের চাপ আপনার গায়ের ওপর পড়ছে। হঠাৎ মাথার ঠিক উপর দিয়ে নেমে এলো এক বিশাল ছায়া, একজোড়া বিশাল ডানা, যা একবার ঝাপটালে বাতাসের দিক পাল্টে যেতে পারে। কি এটা? এটা গোল্ডেন ঈগল, আকাশের সেই রাজা যার চোখে একবার ধরা পড়লে আপনি লুকোতেই পারবেন না, না পারবেন দৌড়ে পালাতে। ভয়েস অফ কালচক্রের আজকের পর্বে আমরা জানব কেন এই পাখি এত ভয়ঙ্কর, এত সম্মানিত, আর কেনই বা প্রাচীন সাম্রাজ্য থেকে আধুনিক মানুষ পর্যন্ত সকলেই গোল্ডেন ঈগলকে শক্তির প্রতীক মনে করে। তাহলে চলুন শুরু করা যাক। গোল্ডেন ঈগল বিশ্বের সবচেয়ে শক্তিশালী শিকারী পাখিদের একজন। উত্তর আমেরিকার খোলা প্রান্তর থেকে শুরু করে ইউরোপের বরফাচ্ছন্ন পাহাড়, আবার এশিয়া ক্লিফ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের উষ্ণ মরুভূমি, অত্যন্ত বৈচিত্র্যময় পরিবেশও সহজেই মানিয়ে নিতে পারে এই পাখিটি। তাদের দৈর্ঘ্য সাধারণত সত্তর থেকে একশো সেন্টিমিটার আর ডানার বিস্তার প্রায় দুই মিটার। তাদের ওজন তিন থেকে সাড়ে ছয় কেজি পর্যন্ত হতে পারে। তাদের দৃষ্টিশক্তি এতটাই উন্নত যে মানুষের তুলনায় চার থেকে পাঁচ গুণ বেশি দূর পর্যন্ত দেখতে পারে তারা। আকাশের অনেক ওপরে ভেসে থেকেও ক্ষুদ্রতম শিকার পর্যন্ত শনাক্ত করতে পারে খুব সহজেই। তাদের মাথা ও ঘাড়ে সোনালি বাদামি পালক সূর্যের আলোর নিচে ঝলমল করে, ঠিক যেন সোনার মুকুটের মতো। আর সেই আলোর ঝলকেই জাগে তাদের নামটি, গোল্ডেন ঈগল, আকাশের সোনার রাজা। ইতিহাসও এই পাখিটিকে আলাদা মর্যাদা দিয়েছে। রোমান সেনাবাহিনীর পতাকা, সাম্রাজ্যবাদী শক্তির প্রতীক, নেপোলিয়নের সামরিক চিহ্ন। যেখানেই ঈগল সেখানেই ক্ষমতা, আধিপত্য এবং উচ্চতার ঘোষণা। প্রাকৃতিক আকাশ জুড়ে গোল্ডেন ঈগল একটি নাম, যেখানে একত্রিত হয়েছে তীক্ষ্ণতা, গতি আর বংশগত নিখুঁততা। তাদের দৃষ্টিক্ষমতা এতটাই উন্নত যে প্রায় দুই কিলোমিটার দূরের ক্ষুদ্রতম শিকারও স্পষ্ট দেখতে পারে। আর একবার যদি লক্ষ্য স্থির করে ফেলে, তাহলে ড্রাইভ করে নিচে নামে প্রায় দুইশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে। এত গতি, এত নিয়ন্ত্রণ, পৃথিবীর কোনো আকাশী শিকারীর সাথে তুলনা চলে না তার। তাদের নখের গ্রিপ শক্তি মানুষের চেয়ে প্রায় দশ গুণ বেশি। সেই নখ একবার শিকারীকে চেপে ধরলে প্রকৃতির নিয়মই বলে দেয় মুক্তির আর কোনো সুযোগ নেই।
তাদের ডানার গঠনও অসাধারণ। কার্ভের নিখুঁততা এমনভাবেই তৈরি যাতে অল্প শক্তিতে দীর্ঘ সময় আকাশে ভেসে থাকতে পারে। তারা পাহাড়ি বাতাসকে কাজে লাগিয়ে ঘন্টার পর ঘন্টা উড়ে বেড়ায়, যেন আকাশ জুড়ে এক নীরব নিয়ন্ত্রণকারী শাসক উড়ে বেড়াচ্ছে। এ কারণেই বিশ্বের বহু সংস্কৃতিতে ঈগল দাঁড়িয়ে আছে শক্তি, নেতৃত্ব আর স্বাধীনতার প্রতীক হয়ে। যে পাখির চোখে থাকে দূরের স্বপ্ন, ডানায় থাকে নির্ভুলতা, আর আকাশে থাকে তার নিজস্ব রাজত্ব। এই আকাশের অসীম নীলের উপরে গোল্ডেন ঈগলের জীবন দাঁড়িয়ে আছে তিনটি ভিত্তির উপর: ধৈর্য, গতি আর নির্ভুলতা। প্রকৃতিতে এরা সাধারণত একাকী শিকার করে, তবে সঙ্গী থাকলে শিকার প্রায় শতভাগ সফল হয়। দুই ঈগলের সেই সমন্বয় যেন এক নির্মম নিখুঁত শিকার যন্ত্র। তাদের শিকার ধরার ধাপগুলো স্থির এবং পরিকল্পিত। প্রথমে তারা আকাশে নির্বিঘ্নে ভেসে থাকে, তারপর দূর থেকে শিকার শনাক্ত করে, পরক্ষণেই এক নীরব বজ্রগতির ড্রাইভ দেয়, যেখানে বাতাসও তার গতিকে থামাতে পারে না, আর শেষে নখের ভয়ঙ্কর গ্রিপে শিকারকে শক্ত করে আটকে ফেলে। একবার ধরা পড়লে মুক্তি প্রায় অসম্ভব। খরগোশ, সাপ, শিয়াল, বড় পাখি, এমনকি ছোট হরিণের শাবকও এদের শিকারের তালিকা থেকে বাদ যায় না। গোল্ডেন ঈগলের জন্য এগুলো কেবল খাদ্য নয়, এগুলো তার অস্তিত্ব বজায় রাখার অবিচ্ছেদ্য অংশ। এদের টেরিটোরিয়াল আচরণও বিস্ময়কর। একটি পূর্ণবয়স্ক গোল্ডেন ঈগল নিজের জন্য দাবি করে প্রায় একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা, যেখানে অন্য ঈগলের উপস্থিতি স্বাভাবিকভাবেই সহ্য করে না তারা। এ যেন তার নিজস্ব রাজত্ব, যেখানে সেই একমাত্র শাসক। গোল্ডেন ঈগল নিয়ে ছোট্ট একটি গল্প শোনাই আপনাদের। প্রকৃতিতে একটি অদ্ভুত দৃশ্য প্রায়ই দেখা যায়। একটি ছোট পাখি কাক, আর তার টার্গেট আকাশের রাজা ঈগলের দিকে। কাকই একমাত্র পাখি যে সাহস করে ঈগলকে আক্রমণ করতে যায়। সাধারণত কাক পিছন দিক থেকে এসে ঈগলের পিঠে চড়ে বসে, তারপর মাথা ও ঘাড়ে ঠোকর মারে। এ যেন এক বিরক্তিকর অবিরাম তাড়না। কিন্তু মজার বিষয় হলো, ঈগল কখনোই প্রতিবাদ করে না বা কখনোই লড়াই শুরু করে না। সে বরং ডানা মেলে ওপরে উঠতে থাকে, অনেক ওপরে, আরও অনেক উঁচুতে। ঈগল যত ওপরে যায়, বাতাস ততটাই পাতলা হতে থাকে। এক পর্যায়ে ঈগল এমন এক জায়গায় পৌঁছায় যেখানে কাকের পক্ষে টিকে থাকা সম্ভব নয়। অবশেষে কাক ক্লান্ত হয়ে চাপ হারিয়ে নিচে নেমে যায়। ঈগল তখনও শান্ত, স্থির আর তার নিজস্ব উচ্চতায় উঠতে থাকে। এ দৃশ্যকে অনেকেই এক মহৎ প্রতীকে ব্যাখ্যা করে। শত্রুর সঙ্গে লড়াই নয়, নিজেকে আলাদা এক উচ্চতায় তুলে ধরতে হবে, যেখানে তারা কোনোদিন পৌঁছাতেই পারবে না।
আকাশের রাজা হলেও গোল্ডেন ঈগলের জীবন শুরু হয় এক সরল বাসা থেকে। তবে সেই বাসা আকারে মোটেও ছোট নয়। তারা উঁচু পাহাড়ের ডালে বা খাড়াই ক্লিফে বা বিরাট পুরনো গাছের মাথায় বাসা তৈরি করে। স্থিরতা ও নিরাপত্তার কথা ভেবে তারা বাসা বানানোর জন্য এরকম জায়গা বাছাই করে। একটি পূর্ণাঙ্গ বাসার ওজন কখনো কখনো তিনশো থেকে চারশো কিলোগ্রাম পর্যন্ত হয়। তাদের বাসা দেখলে মনে হবে এই যেন কাঠ ডাল দিয়ে তৈরি এক দুর্গ। প্রতি মৌসুমে তারা এক থেকে তিনটি ডিম পাড়ে। ডিম তা দেওয়ার দায়িত্ব কোনো এক পক্ষের নয়, বাবা মা দুজনেই সমানভাবে তা দেয় ডিমকে। তারা সমানভাবে রক্ষা করে আগত প্রজন্মকে। কিন্তু প্রকৃতির নিয়ম সবসময় কোমল নয়। ডিম ফুটে ছানা বের হলেও সাধারণত বড় ছানাটি ছোট ছানাটির খাবার দখল করে নেয়। অনেক সময় ছোট ছানাটিকে বাঁচতেই দেয় না। এই ঘটনাকে বলা হয় স্লিপ সাইট, মানে ভাই বোনের মধ্যে একে অপরকে হত্যা করা। এটি শুনতে নির্মম শোনালেও এটি ঈগল প্রজাতির টিকে থাকার এক স্বাভাবিক প্রতিক্রিয়া। ভাবুন তো, বিশাল ডানা ছড়িয়ে আকাশের রাজপথে ঘুরে বেড়াচ্ছে গোল্ডেন ঈগল। আকাশের সেই শ্রেষ্ঠ শিকারী, তাদের জীবন কতটা লম্বা? প্রকৃতির বুকে উন্মুক্ত আকাশে তারা বাঁচে প্রায় বিশ থেকে তিরিশ বছর। তবে কখনো কখনো মানুষ তাদের রক্ষা করে খাদ্য ও ভালোভাবে যত্ন নিলে সেখানে তারা বাঁচে পঞ্চাশ বছরের মতো দীর্ঘ সময় পর্যন্ত। কিন্তু মনে রাখবেন, মুক্ত বাতাস, প্রাকৃতিক কঠিন নিয়মের মাঝেও প্রতিটি দিনই হলো যুদ্ধ। শিকার, জ্বর এবং শিকারী, এইসবই তাদের জীবনকে ছোট করে দিতে পারে। তাই গোল্ডেন ঈগল বাঁচার গল্প শুধু আয়ু নয়, এটা সাহস, শক্তি আর জীবনের অবিচল বিশ্বাসের গল্প, যারা আকাশের রাজত্ব ধরে রাখে বছর ঘুরে বছর। মানব সভ্যতার ইতিহাসে ঈগল শুধু একটি পাখি নয়, বরং শক্তি, স্বাধীনতা এবং সাম্রাজ্যের গভীর প্রতীক। রোমান সাম্রাজ্যে ঈগল ছিল সেনাবাহিনীর সর্বোচ্চ শক্তির চিহ্ন। যুদ্ধে রোমান লিজিয়ন যখন আগ্রাসর হতো, সামনের সারিতে উঠত একটি মাত্র প্রতীক, আর সেটি ছিল ঈগল। এটি ছিল বিজয়, শাসন ও অটল ক্ষমতার ঘোষণা। মধ্যপ্রাচ্য ও ইউরোপের বহু সমাজে ঈগল দাঁড়িয়ে আছে স্বাধীনতা, গৌরব ও নেতৃত্বের প্রতীক হিসেবে। উঁচুতে উড়ার ক্ষমতা, নিচে সবকিছুকে স্পষ্ট দেখা, এই বৈশিষ্ট্যগুলোই মানুষকে মনে করিয়ে দেয় দূরদৃষ্টি ও উচ্চ আদর্শের কথা। অন্যদিকে নেটিভ আমেরিকান সংস্কৃতিতে ঈগলের মর্যাদা আরও এক ধাপ উপরে।
তাদের কাছে ঈগলের পালক ছিল সাহস, সম্মান ও আত্মার শক্তির প্রতীক, যা কেবল সর্বোচ্চ কর্তৃত্ব অর্জনকারীরাই পেত। এটি ছিল এক ধরনের আধ্যাত্মিক পুরস্কার। আজও ঈগল এই রকমের শক্তিতে জীবন্ত হয়ে আছে, দক্ষতা, উচ্চতা, ক্ষমতা ও সাফল্যের বিশ্বজনীন প্রতীক হিসেবে, যে প্রতীক স্মরণ করিয়ে দেয় মানুষ তার স্বপ্ন ও লক্ষ্যকে আকাশ ছোঁয়ার মতো উচ্চতায় নিয়ে যেতে পারবে। গোল্ডেন ঈগল আমাদের শুধু শেখায় না যে কিভাবে আকাশে রাজত্ব করতে হয়, বরং শেখায় জীবনে সত্যিকারের উচ্চতায় উঠতে হলে দৃষ্টি হতে হবে পরিষ্কার, আঘাত হতে হবে নিখুঁত, আর চেষ্টা হতে হবে সীমাহীন। এমন দুর্দান্ত বন্যপ্রাণীর ইতিহাস ও রহস্যের ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে আরও অসাধারণ ভিডিও বানাতে উৎসাহ দেয়। ভয়েস অফ কালচক্রের এই পর্বটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।